আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম, আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে ডেকে বলেছেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি রব্বুল আলামিন যদি কোনো জাতিকে, কোনো গোষ্ঠীকে নেতৃত্ব দেই, ক্ষমতা দেই, যদি কোনো ব্যক্তি রাষ্ট্র ক্ষমতা হাতে পায়, সর্বপ্রথম কাজ হবে তারা নামাজ প্রতিষ্ঠা করা। যদি কখনো কোনো দিন ইসলাম ক্ষমতায় যায়, তাহলে সর্বপ্রথম কাজ হবে নামাজ কায়েম করা। এজন্য শুধু এটা ইসলামের দায়িত্ব না, কোনো মুসলমান যদি, আল্লাহ বলছেন কোনো মুসলমানকে যদি আমি রাষ্ট্র ক্ষমতা দেই, কোনো মুসলমানকে যদি রাষ্ট্র ক্ষমতা দেই, তাহলে তার তারা সর্বপ্রথম চারটা কাজ করবে। এটা কিন্তু আমার ব্যক্তিগত কথা না, কোরআন থেকে বলছি। সূরা হাজের একচল্লিশ নম্বর আয়াত। আমি যে কথাগুলো বলছি এটি হচ্ছে আল্লাহর কালামের সূরা হাজের একচল্লিশ নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা বলছেন, যদি আমি জমিনে কোনো মুসলমানকে রাষ্ট্র ক্ষমতা দান করি, যদি আমি আমার জমিনে কোনো মুসলমানকে রাষ্ট্র ক্ষমতা দেই, তাহলে পরে তারা সর্বপ্রথম চারটা কাজ করবে। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কার করে বললেন, জমিনে যদি কোনোভাবে আমি কোনো মুসলমানদের রাষ্ট্র ক্ষমতা দান করি, তাহলে পরে তারা সর্বপ্রথম চারটা কাজ করবে। এক নম্বর আকামুস সালাত, তারা নামাজ কায়েম করবে, অর্থাৎ সমাজে রাষ্ট্রে বাধ্যতামূলক নামাজ ফিট হয়ে যাবে। একবার পার্লামেন্টে পাশ হয়ে সরকারিভাবে ঘোষণা হবে, আজ থেকে সকল জায়গায় নামাজ বাধ্যতামূলক। যে যেখানেই থাক না কেন, অফিসে, বাসায়, মিলকার কলকারখানায়, যে যেখানে থাকবে, ঘরে, মাঠে, বন্দরে, যেখানে থাকবে সেখানেই নামাজ আদায় করবে। এটা অবশ্যই আদায় করতে হবে, সরকারিভাবে নির্দেশ। তখন মানুষ মানতে বাধ্য। ইচ্ছা হলো পড়লাম, ইচ্ছা হলো পড়লাম না, তা না, নামাজ অবশ্যই পড়তে হবে। আল্লাহ বলছে, যদি আমি কোনো মুসলমানদের রাষ্ট্র ক্ষমতা দেই, তাদের প্রথম কাজ হবে সমাজে আগে নামাজ কায়েম করা, রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করতে হবে। এখন রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম আমাদের দেশে আছে কি ভাই? আছে নাকি? নাই। রাষ্ট্রীয়ভাবে আমাদের দেশে নামাজ কায়েম নাই, কিন্তু রাষ্ট্র চালায় কারা? মুসলমানেরা। রাষ্ট্র চালায় মুসলমানেরা, কিন্তু মুসলমান রাষ্ট্রনায়ক হওয়ার পরেও সে নামাজ ফরজ করে নাই। আমাদের দেশের বর্তমান এখনই এই মুহূর্তে রাষ্ট্রনায়ক হচ্ছে ডক্টর ইউনূস। ইউনূস সাহেব মুসলমান হয়ে তার দেশে নামাজ ফরজ, এই নামাজের প্রথম যে সিস্টেম চালু করলো না, তাহলে কিয়ামতের মাঠে ইউনূস সাহেব আল্লাহর কাছে গুনাহগারের কাতারে দাঁড়ায় যাবে।
আল্লাহ বলছে, যদি আমি কোনো মুসলমান দেশের রাষ্ট্রনায়ক বানাই, সে মুসলমান রাষ্ট্রের নায়কের কাজ হলো সমাজের সর্বপ্রথম নামাজ কায়েম করা। আমার ভাইরা, প্রশ্ন আসতে পারে, হুজুর তাহলে পরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আজ পর্যন্ত বহু সরকার দেখলাম, অনেক সরকার ক্ষমতা আসলো, কোনোদিন তো দেখলাম না নামাজ কায়েম করলো, নামাজের কথা বললো, কেউ তো বলে নাই। আমার ভাইরা, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত আমরা যাদের ভোট দিয়েছি, যাদের নির্বাচন করেছি, তারা নামাজ ফরজ হওয়ার পরেও নামাজ আইন পাশ করে সবাইকে পড়ার অনুমতি না দেওয়ার কারণে যে গুনাহ হবে। যত মানুষ আমরা নেতাদের ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাইছি, আমাদের সকলের আমলনামায় সে গুনাহ চলে যাবে। নাউজুবিল্লাহ। আপনি আমি নির্বাচন করলাম, সংসদে এমন নেতাকে পাঠাইলাম যিনি মুসলমান, সে নেতা সব কথা বলল কিন্তু নামাজের কথা বলে নাই। নামাজের কথা না বলার কারণে নেতা গুনাহগার হয়ে গেল। যত মানুষ তাকে ভোট দিয়ে নির্বাচন করেছিলাম, সকল মানুষ তার সাথে গুনাহগার হয়ে যাবে। এই জন্য আমার ভাই, সর্বসময় মাথায় চিন্তা নিয়ে চলতে হবে যে আমি কার পিছনে দৌড়াই, কে সে কেমন মানুষ, নামাজে কিনা, মুত্তাকিন কিনা, পরেশগার কিনা। আমার ভাইরা, যদি নামাজ কায়েম থাকতো তাহলে পরে বাংলার জমিনে সর্ব জায়গায় নামাজ কায়েম হলে পরে মানুষ আর অন্যায় করতো না, অত্যাচার করতো না, জুলুম করতো না, নির্যাতন করতো না, পরে সম্পদ মেরে খেত না, চাঁদাবাজি করতো না, কোনো অন্যায় লুটতরাজ খুন খারাপি দেশে আর থাকতো না। নামাজ কায়েম হলে পরে দেশের আপনার ইউনিয়নের যে আপনার ওয়ার্ডের যে কাউন্সিলর থাকেন, ওয়ার্ড কাউন্সিলর, ওয়ার্ড কাউন্সিলর সাহেব তার ওয়ার্ডের সবচাইতে বড় মসজিদ যেটা থাকবে সেই মসজিদে তার ইমামতিতে নামাজ অনুষ্ঠিত হবে। কোন সুবহানাল্লাহ। ওয়ার্ডের যে কমিশনার থাকবে তিনি এমন একজন লোক থাকবেন, কোরআন বলছে ওয়ার্ডের ওয়ার্ড কমিশনার যিনি হবেন তিনি এমন একজন ব্যক্তি হবেন যে ওই ওয়ার্ডের সবচাইতে বড় মসজিদ যেটা থাকবে সেই মসজিদের ইমামতি করবে ওয়ার্ডের কাউন্সিলর সাহেব। এরপরে ইউনিয়ন, ইউনিয়নের ইউনিয়ন ইউনিয়নের যে নেতা হবেন যিনি হচ্ছেন ইউনিয়নের প্রেসিডেন্ট অর্থাৎ ইউনিয়ন চেয়ারম্যান, ওই ইউনিয়নের মধ্যে সবচাইতে বড় মসজিদ যেটা থাকবে সেই মসজিদে ইমামতি করবে হচ্ছে ইউনিয়নের চেয়ারম্যান সাহেব। এটি হচ্ছে আল্লাহর কোরআনের কথা।
এরপরে এমন করে থানা পর্যায়ে যে নেতা থাকবেন, এমপি সাহেব, এমপি সাহেব ওই থানার মধ্যে সব চাইতে বড় মসজিদে তার ইমামতিতে নামাজ অনুষ্ঠিত হবে। এরপরে ওসি সাহেবের, মানে থানায় যে ওসি থাকে, ওই থানায় ওসি সাহেবের নেতৃত্বে সমস্ত ওসি সাহেবের নেতৃত্বে সমস্ত পুলিশ টুলিশ যা আছে সবাই নামাজ আদায় করবে, ইমামতি করবে ওসি সাহেব। এরপরে আপনার বিভাগ বিভাগীয় পর্যায়ে ডিসি সাহেব, ডিসি সাহেব বিভাগের সব চাইতে বড় মসজিদের মসজিদে ইমামতি করবে ডিসি সাহেব, তার পিছনে সকল কর্মচারী কর্মকর্তা দাঁড়াবে। এটা হচ্ছে ইসলামী কায়দা। এমন করে চলতে চলতে উপরে চলতে চলতে বঙ্গভবনের যিনি প্রধানমন্ত্রী থাকবেন, বাংলাদেশের জাতীয় মসজিদ যারা থাকবে, সবচাইতে বড় মসজিদের ইমামতি করবে হচ্ছে যিনি বাংলাদেশের বা দেশের প্রধানমন্ত্রী থাকবে, তিনি তার ইমামতিতে বাংলার জমিনে সবচেয়ে বড় মসজিদে নামাজ অনুষ্ঠিত হবে। আমার ভাইরা, যদি ওসি সাহেবের পিছনে আর পুলিশ সবাই নামাজ আদায় করে, ডিসি সাহেবের পিছনে যদি কর্মকর্তা নামাজ আদায় করে, এই নামাজি ব্যক্তিগুলোর দ্বারা সমাজে আর কোনো চুরি ডাকাতি হবে না। আপনার ওয়ার্ড কাউন্সিলরের পিছনে যখন সমস্ত মুসল্লি নামাজ পড়বে, ওয়ার্ড কাউন্সিলর যখন আল্লাহওয়ালা হবে, তার দ্বারা ওয়ার্ডের কোনো খারাপ কাজ হবে না, তার সঙ্গী সাথী যারা থাকবে সকলেই ভালো কাজে জড়িত হবে, কেউ খারাপ কাজ কোনোদিন আর করবে না। এমন একটা সমাজ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। যদি এমন একটা সমাজ প্রতিষ্ঠিত হোক, এমন একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক, এমন একটা সমাজ প্রতিষ্ঠিত হোক, যদি আপনার মনে চায় তাহলে বুঝবেন আপনার ইমানটা তাজা আছে। আর যদি এমন একটা রাষ্ট্র কায়েম হোক, প্রতিষ্ঠা হোক, আপনার মন না চায়, বুঝবেন আপনার জন্য ইমানটা দুর্বল হয়ে গেছে। আমার ভাইরা, ইমান তরতাজা করার সময় এখন, সামনে সময় আসছে। আপনার দায়িত্ব হলো আল্লাহর জমিনে এমন এমন লোক খুঁজে বাইর করা, যে সমস্ত লোকগুলা সামনে গেলে পরে তারা নেতৃত্ব দিবে এবং নামাজও পড়াবে। এমন লোকগুলো যখন সামনে যাবে তখন আপনার মনোবল বেড়ে যাবে, আল্লাহ এই জমিন তোমার, তোমার হুকুমে চলি, তোমারই খাই, তোমার দেওয়া নিয়ামত সব কিছু ভোগ করি, আর তোমার নবী যে কাজ করেছেন, হাজারো সাহাবী যে কাজ করেছেন, আলেম ওলামা যে কাজ করেন, আমিও সেই কাজের কাজী হয়ে গেলাম। এমন যদি মন আপনার তৈরি হয়, আল্লাহ রব্বুল আলামিন আপনার পরে খুশি হবে, আল্লাহ তাআলা খুশি হবে। কিয়ামতের মাঠে কঠিন মুসিবতের কালে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে বেছে বেছে ফেরেশতার মাধ্যমে আরো সে আজিমের নিচে ছায়া দান করবে। কোন সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ।
এমন একটা সময় দরকার, এমন একটা নিয়ম চালু হওয়ার দরকার। এজন্য ভাই, যারা ইসলামী ইসলামের দিকে চলে, ইসলামী দল যারা করে, তারা মনে করে এটা ইবাদত। তারা কি মনে করে? মানে এটা ইবাদত। সে বাড়ির থেকে বাইরে হয়ে প্রোগ্রামে যায় আর বলে ইবাদতে চলে গেলাম। তার একটা মানে এক কদম থেকে আর এক কদম কখনো ফাওয়া যায় না, প্রত্যেকটা কদমে তার সওয়াব হয়। এজন্য এমনই পিছনে আমাদের দৌড়াতে হবে। যা একবার যে কথা বলছিলাম যে যদি মুসলমানদের আল্লাহ রাষ্ট্র ক্ষমতা দেয়, তাহলে এক নম্বর হচ্ছে আকামুস সালাহ, নামাজ কায়েম করবে। দুই নম্বর আসেন, আল্লাহ তাআলা বলেন যদি আমি কোনো দেশে রাষ্ট্র ক্ষমতা মুসলমানদের দেই, তাহলে পরে প্রথম কাজ হবে আকামুস সালাহ, নামাজ কায়েম করা। এরপরে কাজ হলো আতু যাকাত, যাকাত যাকাত প্রতিষ্ঠা করা। আমাদের সমাজে সমাজে অনেক লোকের পরে যাকাত ফরজ, কিন্তু যাকাত দেয় না, সরকারিভাবে আদায় করার সিস্টেমও নাই, মানুষের সম্পদ সঠিকভাবে হিসাব করে যাকাতও দেয় না। আমার ভাইরা, হিসাব করে দেখা গেছে যদি বাংলার জমিনের সকল জায়গা থেকে সঠিকভাবে যাকাত আদায় করা হতো, তাহলে পরে বাংলার জমিনে আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার গ্রামে এক এক গ্রামে দুই কোটি করে টাকা পেত। হিসাবে দেখা যায় প্রত্যেক গ্রামে এত টাকা উঠত, এত টাকা উঠত জাকাতের টাকা, এত টাকা হতো তামাম দেশে, এত কোটি কোটি টাকা হতো। আটষট্টি গ্রামে ভাগ করে, আটষট্টি হাজার গ্রামে ভাগ করে দিলে পরে প্রতি গ্রামে প্রতি গ্রামে দুই কোটি করে টাকা তারা পেয়ে যেত। দুই কোটি টাকা প্রত্যেক গ্রামে গ্রামে পৌঁছে যেত। কিন্তু সেটা হয় না। কেন হয় না? যদি ইসলামী সরকার নাই, জাকাত আদায় করা হয় না, জাকাতের টাকা হারাম, যার আছে সে হারাম খায়, জাকাত না দিলে সে হারাম খাইল। এদিকে আজকে আমার জাকাতের বিষয়ে আলোচনার কথা না, তাই একটু বললাম যে যদি ইসলামী সরকার কায়েম হয়, অর্থাৎ যদি কোনো মুসলমান রাষ্ট্র ক্ষমতায় থাকে, যদি সে রাষ্ট্র ক্ষমতা পায়, তার কাজ হচ্ছে জাকাত আদায় করে জাকাত নেওয়ার যোগ্য ব্যক্তির হাতে উঠায় দেওয়া। এখন ভাই, যদি দুই কোটি কোটি টাকা একটা একটা গ্রামে আসে, ওই গ্রামে যাদের যারা অসহায়, যারা অসহায় মানুষ, তাদেরকে ওই টাকা দিয়ে ব্যবসা ধরিয়ে দিল, তারা ব্যবসা করা শুরু করলো, এক বছর যেতে যেতে তারা আবার নিজেরাই জাকাত দেবে। কারণ সুবহানাল্লাহ, এত সিস্টেম চালু হবে, জাকাতের টাকা দুই কোটি টাকা আসছে গ্রামে, ওই টাকা ওয়ার্ড কাউন্সিলর সকলকে ভাগ করে দিল। যখন জাকাতের টাকা পাইছে, সে জাকাতের টাকা দিয়ে ব্যবসা করা শুরু করলো। ব্যবসা করতে করতে দেখা যাবে আগামী এক বছর আসতে আসতে সে নিজেই জাকাতের টাকা দেওয়ার মতো উপযুক্ত হয়ে যাবে। তাহলে আর দরিদ্র দরিদ্রতা কোথায় থাকবে? কেউ আর গরিব থাকবে না, সবাই ধনী হয়ে যাবে ইনশাআল্লাহ, যদি ইসলামী কায়দায় দেশ চালানো হয় তবে।
প্যারের ভাইরা, এদিকে আর যাব না। তাহলে আমরা দুইটা বিষয় পাইলাম। একটা হচ্ছে যদি আল্লাহ পাক কোনো মুসলমানকে রাষ্ট্র ক্ষমতা দেয়, ওই মুসলমানের প্রথম কাজ হচ্ছে আকামুস সালাহ, নামাজ কায়েম করা। দুই নম্বর ওয়াতুজ যাকাত, যাকাত দেওয়া। তিন নম্বর হচ্ছে আমারু বিল মারুফ, আমারু বিল মারুফ। আল্লাহ তাআলা বলছেন যদি আমি কোনো মুসলমানকে রাষ্ট্র ক্ষমতা দেই, তাহলে পরে তিন নম্বর কাজ হলো ওই রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পরে সে ব্যক্তির কাজ হলো রাষ্ট্রীয়ভাবে ঘোষণা হয়ে যাবে, সমাজে কোনো জায়গায় কোনো চুরি হতে পারবে না, ডাকাতি হতে পারবে না, লুট হতে পারবে না, খুন খারাপি হবে না, জিনা হবে না, ব্যভিচার হবে না, সবগুলো সরকারিভাবে নিষিদ্ধ হয়ে যাবে। এখন তো হুজুরা খালি বলে চুরি করেন না, যাক আপনার মারামারি করেন না, এরা হুজুররা বলে, মসজিদ থেকে বলে, এটুকু শেষ। কেউ মানতেও পারে নাও মানতে পারে। কিন্তু সরকার যখন গঠন হবে, ইসলামী সরকার অর্থাৎ মুসলমান সরকার যখন আসবে, সে যখন দায়িত্ব নিবে, সরকারিভাবে অর্ডার থাকবে, কেউ গালি দিতে পারবে না, কেউ চুরি করতে পারবে না, কেউ অন্যায় করে পরের সম্পদ মেরে দিতে পারবে না, কোনো সন্তান বাবার পরে ঝুঁকি মেরে কথা বলতে পারবে না, ঝাঁকি দিয়ে বাবার সঙ্গে কথা বলতে পারবে না, ভাই ভাইয়ের সঙ্গে ভালো ব্যবহার করবে। সরকারিভাবে আদেশ যখন থাকবে, আপনি না মানলেও মানতে হবে, কারণ পুলিশ আপনার পিছনে থাকবে, আপনাকে অবশ্যই মানতে হবে। এমন অবস্থা যখন দেশে চালু হবে, আর চুরি থাকবে না, খুন থাকবে না, রাহাজানি থাকবে না, সমাজটা হবে একটা সোনালী সমাজ। যেরকম ঠিক কিনা? এমন সমাজ আমরা চাই। আর এই সমাজ পেতে হলে পেতে হলে দরকার আপনাদের সকলেরই একমত হওয়া, এমন একজন মানুষকে নির্বাচিত করা যে মানুষটা গেলে পরে এগুলো বাস্তবায়ন করবে। আর যদি আপনি চোরকে যদি চোরকে আপনি সাপোর্ট করেন, ও চুরি করা শুরু করবে। ওপরে যেই চুরি করা শুরু করবে, টিন গম মোড়ামুড়ি রাস্তার টাকা এ টাকা সে টাকা চুরি করা শুরু করবে। ও চুরি করে যত গুনাহ হবে আপনার আমলনামায় গুনাহ আসতে শুরু হয়ে যাবে। এর জন্য খুব চিন্তা করে সব আমাদের সামনে চলতে হবে। যাই হোক, তাহলে সৎ কাজের আদেশ, অসৎ কাজে নিষেধ করবে কারা? যারা সরকারে থাকবে তারা। উপর থেকে অর্ডার হবে, রেডিও টেলিভিশনে সবসময় বলতে থাকবে খবরদার কেউ চুরি করবেন না, পুলিশ কিন্তু আপনার পিছে দাঁড়িয়ে আছে, সমাজ আর চুরি হবে না। র্যাব কিন্তু পিছে দাঁড়িয়ে আছে, চুরি কেউ করবেন না, সরকারিভাবে অর্ডার। এরপরে লাস্টে বলছে অনাহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা। সরকারিভাবে যেখানেই যেখানেই ইসলাম বিরোধী কাজ হবে, যেখানেই সমাজ বিরোধী কাজ হবে, রাষ্ট্র বিরোধী কাজ হবে, সেখানেই সাথে সাথে পুলিশ যে আক্রমণ করবে না, এটা করা যাবে না। তাহলে এমন একটা সমাজ যদি কায়েম হয়, সেই সমাজে তো আর খারাপ কিছু থাকবে না, সম্পূর্ণ আল্লাহ নবীওয়ালা দিনওয়ালা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্যানের ভাইরা, ওমরের আপনার আবু বকরের সময়, হয়তো আবু বকরের সময় কথা তো বলবো কখন শেষ হয়ে যাক, এদিকে এটা বলতে গেলে সময় অনেক লেগে যাবে। তার আগে ছোট্ট একটা ছোট্ট একটা ঘটনা বলি। আপনার আমিরুল মোমিনিন ইসলামের প্রথম খলিফা নাম কি বলেন তো আপনারা? হযরতে আবু বকর। সবাই কিন্তু বলে নাই, মনে কে জানে না মনে হয়। ইসলামের প্রথম খলিফার নাম কি? হযরত আবু বকর। হ্যাঁ, মনে রাখতে হবে, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইনি যখন দায়িত্ব পালন করছেন নবীজির পরে, তো দায়িত্ব নেওয়ার পরে উনি লিস্ট করেছেন যে আমার দেশের মধ্যে কতজন বিধবা আছে। এটা মসজিদ তো বেশি অংশে ছিল ওনাদের কাজ কাম করার জায়গা, যা ওনার অফিসে টানিয়ে রাখছেন, এ আমার দেশের মধ্যে এতজন বিধবা আছে, এতিম আছে কয়জন, লিখে রাখা হলো এতিম আছে এতজন। এই যে বিধবা ভাতা যেটা দেওয়া হয়, এতিম ভাতা দেওয়া হয়, এগুলো আজকের না, এগুলো সেই পৃথিবীর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেই চলে আসছে। কোন সুবহানাল্লাহ। তো খুঁজে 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 বাড়ি বাড়ি যে যে লিস্ট তৈরি করেছে এতজন বিধবা আছে, বিধবা বিধবার চার্ট করা হলো, এরপরে চার্ট করা হয়েছে যারা এতিম তাদের চার্ট করা হলো। তো সিস্টেম হলো ওই বিধবাদেরকে খেদমত করতে হবে, বিধবাদের খেদমত করতে হবে। ভাই ভিতরে চেপে বসেন, পরে নামাজের সময় বাইরে যেয়ে বসতে পারবেন, সমস্যা নেই। ওখানে একটু ওনাদের বসার জায়গা দেন, ওনার ঠান্ডা তো ওই জায়গায়। যে কথা বলছিলাম, আপনার বিধবার চার্ট তৈরি করা হয়েছে, করেছেন আমিরুল মোমিনিন আবু বকর। করার পরে সিস্টেম হচ্ছে এক এক ব্যক্তি যে এক এক বিধবার খেদমত করবে সরকারিভাবে, যদি কেউ যায় যাবে, না যদি কোনো মানুষ চায় হুজুর আমি খেদমত করবো, সে যাবে। তো এই চার্টের মধ্যে নাম দেখে দেখে এক একজন এক এক বিধবার বাড়ি খেদমতে যায়। তো ওমর বলছে, আমি তো খেদমতে যাইনি অনেকদিন ধরে, দেখি তো একটা সুযোগ নেই খেদমত করব। ওমর চিন্তা করছেন, ওমর বলছে আমার একটু খেদমত করার শখ বলে তিনি চলে গেলেন আবু বকরের দরবারে। যে লিস্ট দেখছেন, লিস্ট দেখে এই লিস্টে অমুক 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 সব ফিল আপ হয়ে গেছে, একটা নাম বাকি আছে, অমুক মা, নিচে সেই নামটা বাকি আছে, এখানে কেউ যায় নাই। তো উনি মনে করলেন তাহলে আমি এখানে কালকে যাব। তো তারপর দিন সকালবেলা উনি করলেন কি, সকাল ফরজের নামাজ পড়ে ফজর নামাজ পড়ে চলে গেছেন সেই মায়ের বাড়িতে। যে বলছেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, মা একটু গেটটা খুলুন মা, আমি আপনার বাড়িতে আসছি, আপনি বিধবা মানুষ, আপনার খেদমত করার কেউ নাই মা, আমি আসছি, কাইন্ডলি একটু দয়া করে গেটটা খুলুন, আমি আপনার খেদমত করব।
ঘরের ভেতর থেকে জবাব আসছে, ওয়ালাইকুম আসসালাম পথিক, তুমি কে? তোমার আমি চিনি না, কিন্তু শুনে রাখো, প্রতিদিন যে ব্যক্তি আমার ঘরের কাজগুলো করে যায় আজও সেই ব্যক্তি কাজ করে চলে গেছে, সুতরাং আমার ঘরে কাজ করার মতো আর কিছু বাকি নাই। ওমর বলছে, কি ব্যাপার, আমি ফজরের নামাজ পড়েই চলে আসলাম, কাজ কে করে গেল? ওমর বুঝতে পারলেন তাহলে আমারে আরও সকালে আসতে হবে, এই সময় যখন পাই নাই আমি আগামীকাল আরও সকালে চলে আসবো। এই মনে করে ওমর চলে গেলেন। তারপর দিন ফজরের আজান দেওয়ার পরে চলে গেছেন। নামাজ একটু পরেই পড়ে, অনেক লম্বা সময় আছে, আজান হয়েছে, চলে গেছেন। চলে যে বুড়ির বাড়ি সালাম দিলেন, আসসালামু আলাইকুম আলাল বাইব, মা গেটটা দয়া করে খুলুন, আমি আপনার কাজ করার জন্য এসেছি। এ কথা বলার পরে ঘরের মধ্য থেকে আওয়াজ আসতে, মা আসছে, বাবা কে তুমি? তোমাকে আমি চিনি না, তবে প্রতিদিন যে ব্যক্তি কাজ করে সেই বেচারা একটু আগে কাজ করে বাইরে চলে গেছে। কন সুবহানাল্লাহ। ওমর বলছে, কি ব্যাপার, কে আসলো? আমি তো কাউকে খুঁজে পাই না, কে আসলো? আমি আজকে ভোরে আসলাম তাও পাইলাম না, ঠিক আছে আগামীকাল আমি আজানের আগে চলে আসবো, এই মন নিয়ে। তারপর দিন আজানের আগে আগে চলে গেছেন, যে বলছেন, মা গেটটা খুলুন, আমি আপনার বাড়ির কাজ কামগুলো করার জন্য চলে এসেছি। বাড়ির মধ্য থেকে আওয়াজ আসতেছে, যুবক কে তুমি? আমি তোমারে চিনি না। কণ্ঠ শুনলে মনে হয় যুবক মানুষ, কিন্তু শুনে রাখো, আমার বাড়ির কাজগুলা প্রতিদিন যে ব্যক্তি করে আজও সে করে একটু আগে চলে গেছে। হয়তো ওমর বলেন, আল্লাহ আমি যখনই আসি তখনই কোনো কাজ পাই না, কে এই কাজটা করে দেখার দরকার। ভোরবেলায় পাইলাম না, নামাজের আগে পরে পাইলাম না, একটু রাত থাকতে আসলাম তাও পাইলাম না, আজকে আমি গভীর রজনীতে আসবো, দেখবো কে কাজ করে। এই কথা বলে চলে গেলেন বাড়িতে। বাড়ি যাওয়ার পর ঈশার নামাজ পড়ে তারপর দিন চলে গেছেন সোজা ওই মায়ের বাড়ির সামনে যা, গেটের সামনে একটা একটা ঝোপ আছে, ঝোপ ঝোপ বোঝেন তো, গাছপালায় ভরা, ঝোপের মধ্যে লুকায় আছেন আর দেখছেন কে আসে কাজ কাম করতে। এবার ঝোপের মধ্যে দাঁড়িয়ে আছেন, দেখে কে আসে। হঠাৎ দেখে রাতের গভীর অন্ধকারে একজন লোক আস্তে আস্তে পা টিপে টিপে, পা টিপা বোঝেন তো, আস্তে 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 করে পায়ে ভর দিয়ে আস্তে করে চলে আসতেছেন। এমন অবস্থা দেখে ওমর এবার বলতেছে, পেয়ে গেছি, তুমি যে কে, প্রতিদিন আমার আগে চলে আসো, আজকে তোমাকে দেখায় লাগবে যে তুমি কে। এবার আস্তে করে চলে এসে সামনে এসে এভাবে দাঁড়ায় গেছেন। আপনি কে? ওমর তো ওমর তো অত্যন্ত রাগী মানুষ, আর গলাও সেই মোটা। আপনি কে এখানে আসছেন? এত রাতে একজন মানুষের বাড়ি কি জন্য এসছেন? কে আপনি বলুন?
এখন যেহেতু চাদর মুড়ি দেওয়া ছিল, চাদরটা খুলছে। খোলার পরে যখন দেখে তিনি আর কেউ নন, যিনি আসছেন তিনি আর কেউ নন, যে ব্যক্তি ওমরের আগে আসছে তিনি অন্য আর কেউ নয়। ওমর দেখে সেই ব্যক্তি হচ্ছে বর্তমান রাষ্ট্রনায়ক হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কান সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিনকে দেখে ওমর বলছে, আমিরুল মুমিনিন, আপনি একজন দায়িত্বশীল মানুষ হয়ে একজন মায়ের বাড়ি আমার আগে আগে আসছেন, এভাবে আমি আজ কয়দিন ধরে কাজ করতে পারি না, আপনি কেন আসলেন? আপনি কি জন্য আসছেন? এই কাজ তো আমরাই করতে পারতাম, আপনি কেন করতেছেন? এই কাজ তো আপনার দ্বারা করার কথা না, আপনি তো রাষ্ট্রনায়ক, এগুলো তো আমরা করবো, আপনি কেন করছেন? বলছে, ওমর তোমারে বলছে শোনো, তাকায় দেখে পায়ে জুতা নাই, পায়ে স্যান্ডেল নাই, আমিরুল মুমিনের পায়ে স্যান্ডেল নাই। ডেকে বলছে, ওমর বলছে, ভাই আবু বকর, আপনার পায়ে স্যান্ডেল নেই কেন? বলছে, স্যান্ডেল যদি আমি পায়ে দেই চটপট চটপট শব্দ হয় আমার স্যান্ডেলটা, এই শব্দের আওয়াজে পার্শ্ববর্তী মানুষের ঘুমে ডিস্টার্ব হতে পারে। আমি চাই না আমি আল্লাহর নবীর খলিফা হয়ে একজন মানুষের ঘুমের কষ্ট দেব। আমি একজন মোমেন ব্যক্তি হয়ে, আমি একজন রাষ্ট্রনায়ক হয়ে একজনের ঘুমের ব্যাঘাত ঘটুক আমি চাই না, খালি পায়ে আসতে যেন কোনো কষ্ট না হয়। এ কথা বলার পরে ওমর আরও কেঁদে দিলেন, আমিরুল মুমিন, আপনি এমন মানুষ, আপনি এমন মানুষ। আমার ভাইরা এ কথা বলার পরে বলছে, আপনি কি জন্য আসছেন, আপনি কেন করলেন? আমি কয়েকদিন ধরে আসছি, আমি এই কাজটা পাই না, আপনি কেন আসলেন? ডাক দিয়ে বলছে, ওমর শোনো, আল্লাহ রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নাম তৈরি করেছেন আর আমাকে দায়িত্ব দিয়েছেন, রাজত্ব দিয়েছেন। আমার রাজত্বের মধ্যে অসংখ্য মানুষ আছে, অসংখ্য মানুষ আছে, কেউ পুরুষ কেউ নারী। কোনো নারী কোনো পুরুষ কষ্ট পাক, কোনো মানুষ না খেয়ে থাকবে, কোনো মানুষ ব্যথা পাক, আমি চাই না। যদি আমার রাষ্ট্রের মধ্যে আমি একটা ইসলামী সরকারের প্রধান হইয়া আমার রাষ্ট্রের মধ্যে যদি কোনো ব্যক্তি না খায়া থাকে অথবা কষ্ট পায়, কিয়ামতের মাঠে আল্লাহর কাছে আমার জবাবদিহি করতে হবে। এই জন্য আমি চলে এসেছি। ও ওমর শোনো, আমার জীবনটা যেন জান্নাতকামী হয়, এই জন্য মায়ের খেদমত করে আমি কিছু নেকি নেওয়ার জন্য চলে এসেছি। আমার ভাইরা, রাষ্ট্রনায়ক কেমন চিন্তা করেন? বলছে, আচ্ছা ওমরের জীবনে তো গুনাহ নাই, ওমরের তো সে দুনিয়ার থেকেই জান্নাতি, আবু বকর দুনিয়ার থেকেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, এরপরেও এত খেদমত, এত তাদের ভালোবাসা, এত তাদের মানুষের প্রতি ভালোবাসা, এত ইবাদত বন্দেগী কি দরকার ছিল?
এত ইবাদত কেন দরকার? কারণ হচ্ছে এই যে না, আল্লাহর সন্তুষ্টি। তাহলে দেখেন দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও তারা কিন্তু ইবাদত করতে কম করে নাই। আর আমরা মনে করি আমি জান্নাতে অবশ্যই যাব, আমি জান্নাতে যাব, নামাজ দুই একক তো পড়ি পড়ি না, মনে করি জান্নাতে যাব। আরে ভাই, জান্নাতে যাবেন তো নামাজ কই আপনার? আপনার ইমান কোন জায়গায়? আপনি এক কাপ চা দিলে পরে আপনার রায় অন্য জায়গায় চলে যায়। ওমরের পক্ষে আসে না, আলীর পক্ষে আসে না, নবীর পক্ষে আসে না। এক পক্ষে থাকে আলীর পক্ষ, অপরদিকে থাকে বাতিলের পক্ষ। একটা ডানপন্থী একটা বামপন্থী। তোমার রায়টা চলে যায় যখন বামপন্থী, আল্লাহ নাখোশ হয়ে যায় আর রসুল নাখোশ হয়ে যায়। প্রাণের ভাইরা, এজন্য এমন রাষ্ট্রনায়ক আমাদের দরকার, সে যে দল করুক না কেন যায় আসে না। এমন রাষ্ট্রনায়ক আমাদের দরকার যে রাষ্ট্রনায়ক মানুষের খেদমত করবে, মানুষের সম্পদ লুটে নেবে না, মানুষের গলা ধাক্কা দিয়ে বাহির করে দিবে না। এমন একটা নেতা আমাদের চাই। আর এমন নেতা হলে আপনাকে বিচক্ষণের সাথে কাজ করতে হবে যে এমন নেতা কে। এজন্য মনে রাখবেন, আল্লাহ আল্লাহ তাআলা বলছেন কোরআনে, মায়াশফা শাফাআতি, যে ব্যক্তি শাফাত করবে হাসানাতান একুল্লাহু নাসিবুম মিনহা, যে ব্যক্তি ভালো কিছু শাফাত করবে, ভালোর পক্ষে রায় দিবে, তার ভালো কাজ করার একটা যে সওয়াব তার আমলনামায় আসবে। অমায়াশফা শাফাতান সাইয়াতান, আর যে ব্যক্তি মন্দ ব্যক্তিকে সাপোর্ট করবে, সে ব্যক্তি যত খারাপ কাজ করবে কিপলুম মিনহা, তার একটা অংশ তার আমলনামায় আসবে। এজন্য আমাদের বিবেক আছে, বুদ্ধি আছে, সকলে চিন্তা করে দেখব আল্লাহ কোন ব্যক্তির দ্বারা সমাজ রাষ্ট্র ভালো হবে, কার দ্বারা দিন প্রসার হবে, কার দ্বারা দেশ উন্নয়ন হবে, দেশের সম্পদ মারিং কাটিং হবে না, কার দ্বারা দেশের লোকের শান্তিতে থাকবে। এমন লোককে নির্বাচন করার জন্য আপনার আমার আমাদের সকলের উপরে এখন ঐকান্তিক দায়িত্ব। আসুন সকলে মিলে এমন একজন ব্যক্তিকে আমরা সামনে নিয়ে আসি যে দেশের সম্পদ লুটে নেবে না, যে দেশকে মানে অস্থিতিশীল তৈরি করবে না, যে মানুষটা হবে অত্যন্ত ভালো মনের, অত্যন্ত ভালো মনের হবে। আমরা চাই যে আমাদের দেশের মানুষগুলো শান্তিতে থাক, আমরা সকল দেশপ্রেমিক। কারণ আলহামদুলিল্লাহ দেশের মানুষ হচ্ছে দেশপ্রেমিক, যে দেশকে ভালোবাসতে পারে না তাকে আমরা কখনোই চাবো না। আর প্রাণের ভাইরা, আমাদের সামনে সময় আমাদের দেশের অত্যন্ত একটি ভালো সময় চলে আসছে, যে সময় এদেশের দেশ কিভাবে চলবে কি না চলবে এমন একটা বিচার করার একটা সময় আমাদের সামনে চলে আসছে। এজন্য আমি আবদার রাখবো আপনাদের ইমাম সাহেব হয়ে, সেটি হচ্ছেই আমরা যেন কোনো ভুল মানুষকে আমরা নির্বাচন না করি। এমন মানুষকে চাবো যে দেশকে ভালোবাসে, যে সমাজকে ভালোবাসে, যে রাষ্ট্রকে ভালোবাসে, যে দিনকে ভালোবাসে, ঠিক কিনা? আল্লাহ পাক তৌফিক দান করুক, আমিন।